আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, যে ঘাসটি আপনারা দেখতেছেন এটি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দর্শক, এই ঘাসটি কিন্তু খুবই একটি উচ্চ প্রোটিনযুক্ত ঘাস বলা যায়। তার কারণ হলো এটি খুবই প্রোটিনের দিক দিয়ে সবচেয়ে সেরা বাংলাদেশে, অর্থাৎ হাই প্রোটিন হাই প্রোটিনযুক্ত ঘাস বলা হয় কিন্তু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসকে। দর্শকবৃন্দ, আমরা সারা বাংলাদেশে কিন্তু এই ঘাসের কাটিংগুলো কিন্তু ডেলিভারি দিয়ে আসি দীর্ঘদিন যাবৎ। দর্শক, আপনার আপনি যদি নতুন কিংবা পুরাতন খামারি হন আর আপনার যদি ঘাসের কাটিং লাগে, অর্থাৎ আপনার আমি বলছি না আপনি স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং নেন। দর্শক, আমাদের কাছে স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং রয়েছে, জারা ঘাসের কাটিং রয়েছে, আপনার এলিফ্যান্ট হাইব্রিড ঘাসের কাটিং রয়েছে, আপনার নতুন জাতের যে তিনটি ঘাস বাংলাদেশে এসেছে সেটি হলো আপনার Zanzibar hybrid, Taiwan hybrid, Guatemala hybrid. অর্থাৎ আপনার নতুন কিংবা পুরাতন জাতের যে সকল কাটিং বাংলাদেশে রয়েছে সব ধরনের কাটিং কিন্তু আমাদের কাছে রয়েছে। দর্শক, আমাদের কাছে বর্তমানে আট জাতের ঘাসের কাটিং রয়েছে। সেক্ষেত্রে আপনার যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার যে কোনো খামার ভিত্তিক পরামর্শের জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা চেষ্টা করব আপনাদের হাতে সুস্থ, সবল, পরিপক্ক ও ভালো মানের কাটিং আপনাদেরকে আপনাদের পৌঁছে দেওয়ার। তো দর্শকবৃন্দ, আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আপনি যদি উপজেলায় হন, আমরা কিন্তু সারা বাংলাদেশের সব উপজেলাতেও এই ঘাসের কাটিং দিয়ে থাকি। আর দর্শক, আপনি যদি হোম ডেলিভারি চান তাহলে আমরা কিন্তু হোম ডেলিভারিও দিতে পারবো। তবে প্রশ্ন হচ্ছে আপনার হোম ডেলিভারি নিতে হলে কুরিয়ার বিলটা বেশি আসবে। তো দর্শক, সকলকেই আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।